নামাজও পড়ে, ইসলামী লেবাসও আছে, আপনি আবার কিভাবে অপকর্ম আপনি জড়িত হলেন, এটা তো বিবেচনার বিষয়, ঠিক কিনা? এজন্য মানুষ চিনে মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। মানুষ চিনে মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। হরে মানুষ চিনে মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। চিনাইয়া দিবে তুরে অমরপুরের বালা কানা, চিনাইয়া দিবে তুরে অমরপুরের বালা কানা। চলো যাই অমরপুরে, যে দেশে মানুষ মরে না, যে দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না। চলো যাই অমরপুরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষ চিনে ধরতে হবে। রুহুল বয়ানের তাফসীর, রুহুল বয়ানের শুরুতে প্রথম খণ্ড, একেবারে প্রথম খণ্ডে সূরা ফাতিহার তাফসীর দিয়ে শুরু। সূরা ফাতিহা। এই আর গ্রামগঞ্জত আর বাইল বহুত আছে দে, শুদ্ধ করে সূরা ফাতিহা না জানে, মাতন না। আবার এই বেজাতে মাঝে মধ্যে ইমামের ভুল ধরি বললাই, এই লোক আছে, এটা ভুল নধরিবে কি হয়তো জান না কোনো গতি ইবা কর দে মাতো না ইমামতি। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ চৌরি ইমামতি,
ঠিক
ইয়া তোন পৃথিবীর শ্রেষ্ঠ চাকরি আর নাই। আল্লাহর ঘর খাদেম গজিন হামিদুল্লাহ শিকদার পাড়া আছে, ওটা খানে কাবার অংশ।
ঠিক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। যেটা হামিদুল্লাহ শিকদার পাড়ার মসজিদ, এটাকে হামিদুল্লাহ শিকদার পাড়া মসজিদ মনে করবেন না, এটাকে খানা কাবার অংশ মনে করবেন। প্রত্যেক মসজিদ আল্লাহর জান্নাত। কথা বুঝতে পারছেন? এটা আমার নবীজি বলছেন, উম্মত ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, উম্মত জব তুম জান্নাত কি বাগো কি পাস গুজরে, তুমি যখন জান্নাতের বাগানে পাশ দিয়ে যাবে, তুমি একটু জান্নাতের বাগানে ডুববে, বসবে, একটু জান্নাতের বাগানের আঙ্গুর আপেল বেদানা খাইও। সাহাবী হল ইয়া রাসূলুল্লাহ, আর দুনিয়ার জান্নাতের বাগান তো নসিনির, আর একখানা সিনাই দর না। তো আর নবী হজে দুনিয়ার জান্নাতের বাগান হলে মসজিদ হল।
মসজিদ ব্যাগিন এসো আমাদের মসজিদ ব্যাগিন কি জান্নাতের বাগান। আল্লামা সুয়ুতি তাফসীর আদ-দুররুল মনসুরে উল্লেখ করেছেন, কিয়ামতের আগে এই মসজিদ আমার নবীর মদিনায় চলে যাবে। হামিদুল্লাহ পাড়া চৌধুরী শিকদার পাড়ায় মসজিদ থাকবে না, খানে কাবা আগে থাকবে। দুনিয়ার সমস্ত মসজিদ খানে কাবার পিছে থাকবে। যেভাবে চট্টগ্রাম থেকে রেল কক্সবাজার যাচ্ছে, ঠিক না? কথা বলেন না। রেলের ইঞ্জিন সামনে, পেছনে বিশটা বাইশটা বগি, ঠিক না? তো সমস্ত মসজিদগুলো খানে কাবা আগে থাকবে, ইঞ্জিন বগির মতো হয়ে কাজ করবে। আর সমস্ত মসজিদ একটা একটা লেগে লেগে আমার নবীর মুস্তফার কদমে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীকে সালাম দিয়ে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, হনা ইয়া হাবিব। ইন এর খেন মজা রাখুন নবী সালাম ইবে উগা আশা করলা এত মজার কি এরকম চাই। হ্যাঁ, আরে ভাই, ফুলের মধু যদি, ফুলের রস যদি মৌমাছি এনে এটা মধু হয়, আর ফুলের রস যদি বোমরা এনে বিষ হয়, ঠিক কিনা বলেন? সুন্নিরা তো মৌমাছি। আল্লাহ কুরআন কারিমে সূরাতুন নহলের মাধ্যমে প্রমাণ দিয়েছে সুন্নিরা মৌমাছি। নবীর দরুদ যত পড়বে এই সুন্নিদের অন্তরে এত নূর পয়দা হবে। জোর বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গুসলুল মুস্তাগীর জিন্দাবাদ। কেন সালাম আর নবীর সালাম দে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। হায়াতুন নবী বলছেন, উম্মত, কিয়ামতের পূর্বে সমস্ত মসজিদ খানা কাবার সাথে লেগে লেগে আমার নবীজি কদমে যাবে, নবীকে সালাম দেবে। আমার নবী যেহেতু জান্নাতের মালিক, সুবহানাল্লাহ বলেন না। জান্নাত বানিয়েছেন খোদা, কিন্তু মালিক আমার নবীকে বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
খোদা সৃষ্টিকর্তা, আমার নবী মালিক। আল্লাহ আমার নবীকে মালিকে কুল বানিয়ে দিয়েছে। নবীকে সালাম দেবে, সালাম দিয়ে মসজিদগুলো জান্নাতে চলে যাবে। কোথায়?
জান্নাতে।
জান্নাতে চলে যাবে। তো বলছিলাম, মসজিদে যারা ইমাম, এরা সমাজে এর উপরে কোনো সম্মানী মানুষ আছে? একজন খতিব, একজন মসজিদের ইমাম, উনি সবচাইতে সম্মানী ব্যক্তি এলাকার সমাজের, উনি মুরব্বী। যদিও আমাদের সমাজে কিছু নাদান মানুষ আছে যারা জানে না, মূর্খ আছে, এরা ইমাম আর খতিবের সম্মান বুঝে না। এরা সমাজের যত বড় ধনী এমপি মন্ত্রী থাকুক না কেন, ইনার উপরে সম্মান কার? মসজিদের ইমামের। সুবহানাল্লাহ। যদিও আর দেশত মূল্যায়ন নগরজ জারি হয় না। আল্লাহ প্রত্যেককে ইমামকে সম্মান দেওয়ার তৌফিক দান করুক, আমিন। সূরা ফাতিহা কইলাম যে হন সূরা সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে অনেকে জানে না, এটা জানবেন। রুহুল বায়ানে সূরা ফাতিহা তাফসীরে আল্লামা মিসবাহুল হক আল বরসি হাদিস নোট করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নান নূরা ইযা দাখালা কলবা আবদিন। আমার রাসূল পাক বলছেন, উম্মত, কোন মানুষের কলবে যদি ঈমানের নূর প্রবেশ করে, কোন মানুষের কলবের ভিতরে যদি ঈমানের নূর ঢুকে, ইনশারাহা ওয়া ইনফাতাহা, কোন মানুষের কলবের ভিতর ঈমানের নূর ঢুকলে ওই মানুষের কলব এটা অনেক প্রশস্ত আর বড় হয়ে যায়, অন্তরটা বড় হয়ে যায়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহি হাল লাকা আলামাতুন ইউরাফু বিহা। ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষের কলবে ঈমানের নূর ঢুকেছে এটা আমরা কেমনে চিনব? আপনার কাছে কোনো আলামত আছেনি? কোন আলামত দেখলে আমরা মনে করতে পারি ওই ব্যক্তির কলবে ঈমানের নূর ঢুকেছে, এটা চিনব? আর আগে তার কোনো চিনি মাতো না, এইসব না মাতার চিনি চিনি না নচিনি? খন্ন জার্গ খন্ন সুদখোর চিনি না? আলামত আছে না নাই? বেনামাজির আলামত নাই? বেনামাজিরও আলামত আছে। বেনামাজির কি আছে?
আলামত আছে,
আলামত আছে। ইমানদার একটা আলামত আছে। আমার নবীজিকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির কলবে ঈমানের নূর প্রবেশ করেছে, এটা আমরা কেমনে জানবো, কেমনে চিনবো? আপনার কাছে কোনো আলামত আসেনি? আমার নবী ইমানদারের কলবে ইমানের নূর পয়দা হলে নবী তিনটা আলামত বললেন। এক নম্বর হলো তাজাফিউ আন আন দারিল গুরুরে। এক নম্বর আলামত হলো যে ব্যক্তির কলবে ইমানের নূর ঢুকেছে, যার কলবের ভিতর ইমানের নূর পয়দা হলো, তার এক নম্বর প্রমাণ হলো ওই ব্যক্তি দুনিয়া বিমুখ হবে, সে দুনিয়া থেকে মুখ ফিরাইয়া নিবে।
সুবহানাল্লাহ।
क्या लेके आया बंदा, क्या लेके जाएगा, क्या लेके आया बंदा, क्या लेके जाएगा, दो दिन की जिंदगी है, दो दिन का मेला। ठीक है ना? क्या लेके आया बंदा, तुम क्या लेके जाएगा, दो दिन की जिंदगी है, दो दिन का मेला। इस जगत सिराई में मुसाफिर रहना दो दिन का मुसाफिर रहना दो दिन का, कोई करे गुमन धन और जोबन का, मुट्ठी बंदे आया जग में, मुट्ठी बंदे आया जग में, खाली हाथ जाएगा, खाली हाथ जाएगा, दो दिन की जिंदगी है, दो दिन का मेला। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি লই আইলেন, কি লই যাইবেন? দুনিয়া কদিনের? দুনিয়াত কেউ সুন্দর গৌরব করে, কেউ শক্তির গৌরব করে। ওই আর বাড়িটা দিব্যম বলি আছিল মালিক বলি, এটা লালদির ফারার কালাম মাঝে বলে তো যে ইটা লাজা তো জিতার এটা মানে ফাঁকানা বাসা মোয়ারা করাই।
এক নম্বর।
এটা একবার সত বসে মিশিয়ে আয় বাজারত গেলাম, দেরি বেশি দেরি আঠাশ উনত্রিশ বছর আগে। এটা আতিকে সাত জনের ঢুকি এইসব সাত জনের তো এতে অ্যাভেলেবেল তিরিশ সাতত্রিশ বছর আগের কথা, অ্যাভেলেবেল তো টিউবওয়েল ন আছিল, বহুত দূর তো ফানি আনন্দ পড়তো হয় না। এটা ঢুকি ফানি ফানির গড়াই বেলই এক গড়া ফানি বেগে খাই ফেলি, এক গড়া ফানি তো দোয়ান দিয়া হয়তো কিনলে দি হয়তো ভাই আয় তো ফানি খাই যায় না, হয়তো আল্লাহ দুনিয়াত যা আছে হয়তো গম ফানি ছাড়া আর কিছু নেই, তুই বেগে খাবি ফানি বেগিন লোয়া দিলি লোয়ারে মুসুরি এটা লোয়া ভাঙি গেলে লোয়ারে হারু মানে নিজের হাতে ক্ষমতা আসিল নাই? মাতো না, ক্ষমতা আসিল নে? আসিল। কে দুনিয়ার সুন্দর গৌরব করে, কে দ্বন্দ্বলতর গৌরব করে, কে শক্তির গৌরব করে, কিন্তু কে মুঠি বন্ধে আয়া জগ মে মার ফেরত না শুনতে মুঠ বন্ধ সাইন না। প্রত্যেক স্ত্রী সন্তান হল মার ফেরত আসতুন দুনিয়া আসতে মুঠিবে মুঠ বন্ধ, দুনিয়ার তো দুনিয়াতে আসছে মুঠ বন্ধ করি যাইবে দে।
খালি হাতে।
হ্যাঁ আইও না এনাজ দুনিয়ার হওয়া ভাই আইও না, তো আল্লাহ বন্ধ আল্লাহ ছোট ভাই ইন্দা বউ বিবে তো আল্লাহ বড় দিবে আল্লাহ ছোট ভাই মা বউ আইক ওখানে হাতে দনা চাইলা মাঝে মাহফিলে প্রথম বক্তর না না প্রধান অতিথি।
নারায়ে তাকবীর।